আমি পশ্চিমবাংলার তেইশটা জেলার বিভিন্ন জায়গায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, তা সত্ত্বেও আমি আমার দপ্তরের পক্ষ থেকেও মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে আমার দপ্তরের মাধ্যমে এই পূজা মণ্ডপগুলোকে কিছুটা আর্থিক অনুদান সাহায্য করার ব্যবস্থা করেছি সর্বত্র। এবং এর ফলে এই পূজাগুলো আরেকটু ভালো করে সবাই বিভিন্ন নিজের নিজের জায়গায় তারা ভালো করে মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করতে পারছেন। এবং আমাদের সরকারি অনুদানের মধ্য দিয়ে আমরা বিভিন্ন ক্লাব এবং বারোয়ারি পূজা মণ্ডপগুলোকে অনুরোধ জানাই জানিয়েছি যে আমাদের এই দুর্গাপূজার সময় যে গরিব মানুষরা আছেন, যারা পুজোর সময় নতুন জামা কাপড় নিজেরা কিনতে পারেন না, নতুন কাপড় পরতে পারেন না, সেই কারণে সেই জন্য এই মানুষগুলোকে যাতে নতুন কাপড় কিছুটা হলেও তারা পরবার সুযোগ পান, তার জন্য এই গরিব মানুষগুলোকে যাতে এই ক্লাব এবং যে সার্বজনীন দুর্গোৎসব কমিটিগুলো আছে সেই কমিটিগুলো তারা সাহায্যের হাত বাড়িয়ে দেন তাদের দিকে, তাহলে আমাদের এই উৎসব সর্বাঙ্গীন সুন্দর হবে, ভালো হবে। এবং আমি আশা করছি যে আমাদের দক্ষিণ দিনাজপুর জেলার সর্বত্র যে উৎসবের আমেজ তৈরি হয়ে গেছে। কালকে আমি নিজে বালুরঘাটে সেখানটায় প্রায় চোদ্দটা পূজার আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেছি। সেখানটায় রাত্রি একটা পনেরো পর্যন্ত যেভাবে মানুষ, শ শ মানুষ তারা পূজা মণ্ডপে দাঁড়িয়ে থেকে আমাদের জন্য অপেক্ষা করছিলেন, স্বাভাবিকভাবেই আমি নিজেও অত্যন্ত আশ্চর্য হয়েছি, স্তম্ভিত হয়েছি যে মানুষের উৎসাহ দুর্গাপূজাকে কেন্দ্র করে কোন জায়গাতে দাঁড়িয়েছে। ছোট ছোট মেয়েরা তারা এই নাচ গান পরিবেশন করবার জন্য ওই রাত্রি একটা বাজে তখনও তারা দাঁড়িয়ে আছে।
আমি সত্যি সত্যি অভিভূত হয়েছি কালকে বালুরঘাটে উৎসাহ দেখে। আমরা একটু আগেও তিনটে পুজো উদ্বোধন করে এসেছি। সুতরাং প্রত্যেকটা পূজা মণ্ডপে মণ্ডপে যে একটা আবেগ তৈরি হয়েছে, মানুষের ভালোবাসা তৈরি হয়েছে এই উৎসবকে কেন্দ্র করে, সেটাকে আরো ভালো করে মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার চেষ্টা আমাদের সবাইকে করতে হবে। তাহলে আমাদের সরকারের পক্ষ থেকে এই উৎসবকে সার্বজনীন করার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টাটা পুরোপুরি সার্থক হবে। খুব ভালো থাকুন আপনারা, ভালো কাটুক আপনাদের এই পুজো। সবাই আমরা মিলেমিশে যাতে একাকার হয়ে যাই এই উৎসবকে সামনে রেখে, এবং জাত ধর্ম বর্ণ সবার উপরে উঠে আমরা এই উৎসব যাতে পালন করতে পারি, একই সঙ্গে সর্বশক্তিমান মা দুর্গার কাছে এই প্রার্থনা জানিয়ে সবাইকে আমার আরেকবার শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা, ছোটদের স্নেহাশিস, বড়দের আমার শ্রদ্ধা এবং প্রণাম জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার, জয় হিন্দ, জয় বাংলা।
সবাইকে শারদীয়ার শুভেচ্ছা, নমস্কার, আদাব, সালাম। আজকে পশ্চিমবঙ্গ সরকারের সাহায্যপ্রাপ্ত আমরা যেটুকু পেয়েছি পৌরসভায়, সেটা আমরা পৌরসভার পক্ষ থেকে আমাদের পুরাতন পৌরসভায় যে এখানে অফিসটা আছে সেখানে থেকেই আমরা এই পূজা মণ্ডপে আমাদের চোদ্দটা ওয়ার্ডের মধ্যে এক, দুই, তিন এবং দশ নম্বর ওয়ার্ডের প্রতীকী হিসাবে আজকে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী বিপ্লব মিত্র মহাশয়ের হাত দিয়ে আমরা কিছু কাপড় এখানে দিচ্ছি। বাদ বাকিটা আমরা পরবর্তীকালে কালকে বা পরশু আমরা দিয়ে দেবো, কালকেই দিয়ে দেবো। আজকে এরপরে তো দিবে তারপর।
আমাদের বুনিয়াদপুর পীরতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে একটি স্মারক, সুন্দর স্মারক আমরা সম্মাননীয় শ্রী বিপ্লব মিত্র মহাশয়ের হাতে তুলে দিচ্ছি। তুলে দিচ্ছেন পূজা কমিটির সেক্রেটারি চঞ্চল সরকার মহাশয়। এবং যাদের নাম ঘোষণা করছি এক নম্বর ওয়ার্ড থেকে আপনারা এখানে আসবেন, সুমতি কর্মকার, সুলতান বেওয়া, ফুলমণি পাহান, এক নম্বর ওয়ার্ডের, খুব তাড়াতাড়ি চলে আসবে। সুমতি কর্মকার, সুলতান বেওয়া, ফুলমণি পাহান, এক নম্বর ওয়ার্ড থেকে পৌরসভার উদ্যোগে তাদের হাতে। আচ্ছা, এক নম্বর ওয়ার্ড থেকে সুমতি কর্মকার, সুমতি কর্মকার আসবে এক নম্বর ওয়ার্ড থেকে, সুলতান বেওয়া, এই দুজনকে দেওয়া হবে।
ফুলমণি পাহান এসেছে, ওনাকেও দেওয়া হবে। দুই নম্বর ওয়ার্ড থেকে যাদের নাম ঘোষণা করছি, ওমাই শীল, সাধুরি বালা দেব শর্মা, দুজন আসবে। ওমাই শীল এবং সাধুরি বালা দেব শর্মা। ওমাই শীল, সাধুরি বালা দেব শর্মা, দু নম্বর ওয়ার্ড থেকে। পৌরসভার উদ্যোগে বস্ত্র বিতরণ করা হচ্ছে এবং বস্ত্র তুলে দিচ্ছেন সম্মাননীয় শ্রী বিপ্লব মিত্র মহাশয়। তিন নম্বর ওয়ার্ড থেকে গীতা বিশ্বাস, টুলি রবিদাস এবং দশ নম্বর ওয়ার্ড থেকেও দেওয়া হবে। আপনারা থাকবেন, যাদের যাদের নাম আছে বা স্লিপ আছে আপনারা এখানে আসুন, সকলের হাতেই তুলে দেওয়া হবে। গীতা বিশ্বাস, টুলি রবিদাস, গীতা বিশ্বাস, টুলি রবিদাস। দশ নম্বর ওয়ার্ডের মঞ্জু সন্ধ্যা, মঞ্জু পাহান, সন্ধ্যা মাহাতো। দশ নম্বর ওয়ার্ডের সন্ধ্যা মাহাতো, সামনে মণ্ডপের মঞ্চের সামনে। যাদের স্লিপ আছে পরপর দাঁড়াবে, হ্যাঁ পরপর দাঁড়াবে, লাইন করে দাঁড়াবে, সবাইকে দেওয়া হবে।